বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি গত পর্বে একটা নিয়োগ বই নিয়ে, আপনাদের প্রাইমারি নিয়োগ বই নিয়ে, রেনেসাঁ প্রাথমিক নিয়োগ বই নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকে আমি যে বইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সে বইটা আপনার মডেল টেস্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মডেল টেস্ট আছে, রেনেসাঁ প্রাক প্রাথমিক ও প্রায় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের মডেল টেস্ট। আপনারা এখানে এই বইটাতে যেটা পাবেন সেটা পঞ্চাশ সেট মডেল টেস্ট পাবেন, নিজেকে যাচাই করার দশ সেট বিষয়ভিত্তিক মডেল টেস্ট পাবেন, তাছাড়া বাকি চল্লিশ সেট মডেল টেস্ট পাবেন সম্পূর্ণ পরীক্ষার আঙ্গিকে সাজানো একটা মডেল টেস্ট। এই বইয়ের ভিতরে আপনারা একটা প্রস্তুতির ডেমো আকারে সব কিছু পেয়ে যাবেন। আপনারা এখানে মানবন্টনটাও আপনারা পেয়ে যাবেন, কোন কিভাবে কোন অধ্যায়টা এবং কোন টপিক্সটা আপনারা গুরুত্ব সহকারে পড়বেন সেটা পেয়ে যাবেন, সূচিপত্র পেয়ে যাবেন এবং সাথে সাথে মডেল টেস্টটা বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেটাও সুন্দর করে সাজানো আছে, আপনারা সেটাও পেয়ে যাবেন এখানে। এবং মডেল টেস্ট আছে আপনার পঞ্চাশটা, আপনার বিগত সালের প্রশ্ন দেওয়া আছে। সাথে সাথে মডেল টেস্টের এখানে আপনারা যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে একটা মডেল টেস্ট, মডেল টেস্ট এভাবে বাংলা, এভাবে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এভাবে সাজানোর পরে আপনার উত্তরটা লাস্টে এরকম দেওয়া আছে। কারণ তাহলে আপনারা এখানে উত্তর না দেখেই আপনারা চারটা অপশান থেকে একটা মডেল টেস্টের পরীক্ষা দিতে পারবেন, যেটা খুব সুন্দরভাবে সাজানো আছে। আর তাছাড়া আপনারা নিজেকে যাচাইয়ের জন্য লাস্টে যেটা দেখতে পাবেন একটা ওএমআর শিট পাবেন। এরকম আপনারা চারটা পেজে মোট আটটা ওএমআর শিট দেখতে পাবেন। বাজারে এই বইটার মতো চমৎকার বই, কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, এতটা চমৎকার বই আর অন্য কোনোটা পাবেন না আপনারা। আপনারা যাচাই করে দেখতে পারেন এবং বাংলাদেশের যে কোনো লাইব্রেরি থেকে আপনারা বইগুলো কালেক্ট করতে পারবেন। তাছাড়া বই যদি কুরিয়ারের মাধ্যমে পাইতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি সর্বশেষ যে বিষয়টা নিয়ে আপনার সাথে কথা বলবো, আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুত, নিজের পরিস্থিতি যাচাই এখানে সবচেয়ে উপযুক্ত সময়। বিষয়ভিত্তিক দুর্বলতা খুঁজে বের করে মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করা করা যাবে এবং দশ সেট মডেল টেস্ট বিষয়ভিত্তিক নিজেকে যাচাই করার জন্য এবং পরবর্তী চল্লিশ সেট মডেল টেস্ট প্রস্তুতির জন্য প্রাথমিক নিয়োগ শিক্ষক নিয়োগ পরীক্ষার স্ট্যান্ডার্ড অনুযায়ী সাজানো। তো আপনারা এই বইটা অল্প দামে খুব ভালো মানের এবং বাজারে মডেল টেস্টগুলো আপনারা যাচাই করে দেখতে পারেন। দেখে আপনারা এই রেনেসাঁ মডেল টেস্টটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। প্রাইমারি নিয়োগে একটা বই দিয়ে কিংবা একটা গাইড দিয়ে যে সম্পূর্ণ প্রস্তুতি কভার করবে এটা ঠিক না। তাই আপনারা এই মডেল টেস্টটা দিয়ে নিজেকে যাচাই করুন এবং এই বই পেতে আপনারা নিকটস্থ লাইব্রেরিতে যোগাযোগ করুন। তাছাড়া আমরা ভিডিও ডিসক্রিপশানে আমাদের কুরিয়ারে বইটা পেতে চাইলে কোম্পানির রেটেই আপনারা বাড়ি বসেই বইটা পাবেন, আপনারা অর্ডার করতে পারেন। আমরা মোবাইল নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।